ভাই রান্না করতে গ্যাস সিলিন্ডার আর লাগবো না ভাই।
তো সিলিন্ডার ছাড়া ভাই রান্না করবো কেমনে?
ভাই সিলিন্ডার ছাড়া দৈনিক 10 টাকায় রান্না করবেন, সারা মাস 300 টাকায় রান্না করবেন। এই যে নতুন চুলা আইছে ভাই, এই চুলা আবার কি জানেন, এই যে এটা কি ভাই, এই টিস্যুর উপর রান্না করবো কিন্তু আগুন লাগবে না ভাই টিস্যুতে।
এই চুলায়? হ্যাঁ, টিস্যু,
এই একটা পাতিল বসাই দিয়ে আজকে পানি গরম দিয়ে দিব ভাই। এই যে পানি আছে না, এই যে দেখেন পানি, নর্মাল পানি, ঠান্ডা হাতে ধরছি।
এই পানি। আচ্ছা আচ্ছা,
এই পানিটা আমি এখন গরম করবো ভাই এই চুলার মাধ্যমে। এই যে অন করে দিলাম, এই যে ফাংশন দিয়ে দিলাম, দেখেন চুলা রান্না শুরু হয়ে যাবে এখনই।
ও আচ্ছা, ওকে। এই পানি গরম হবে, কিন্তু ভাই নিচে তো কোনো আগুন নাই, আবার টিস্যু দিছেন, মানে এই পানি গরম হবে কিন্তু টিস্যু পুড়বে না।
ওই যে শুরু হয়ে গেছে ভাই। ভাই আগুন লাগবে না তো, টিস্যু দিছি ভাই। ভাই এটা জাদু চুলা, দুবাই থেকে বুর্জ খলিফা লইছি ভাই।
বাপ রে বাপ, এত হাঁড়ি পাতিল।
আজকে জিরার দামে হীরা দিব আপনাদেরকে, পানির দামে হাঁড়ি পাতিল দিব।
ওকে,
গ্যাস সিলিন্ডারের একটার দাম 3000 4000 টাকা, আবার খুঁজতে হয় তিনজন লাগে, সব বাদ দিয়ে দিবেন। এইরকম একটা শুধু নিয়ে চুলা নিয়ে নিবেন। এই যে দেখেন এখন আমি পাতিলটা কি করবো জানেন, সরাই দিব।
এই যে টিস্যু একটু পুড়ে নাই।
দেখেন
ও রে, এখানে কি গরম আছে?
আপনি হাত দেন,
আল্লাহ, মানে এখানে কি কোনো গরম হয় নাই?
কোনো গরম হবে না ভাই।
তাহলে রান্না কেমন হইলো?
এইটাই তো ভাই ম্যাজিক। এই যে আবার রান্না হচ্ছে,
এই জন্য বলা হয় কি ম্যাজিক চুলা।
এই জন্য বলা হয় জাদুর চুলা এটাকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চুলা থাকলে খিচুড়ি, নেহারি তেহারি সকল কিছু রান্না করতে পারবেন চমৎকার এই চুলার মাধ্যমে।
আরেকটা জিনিস খেয়াল করলাম, মানে আপনি হাঁড়ি উঠাইলে কি বন্ধ হয়ে যায়?
বলেন ভাই, অটোমেটিক। আবার এই যে দেখেন, আবার দেখাই, এই যে পানিটা কিভাবে বলক পারতেছে দেখছেন, দেখছেন?
দেখি আবার এই বলক পারতেছে। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু উঠায় ফেলছে, এখন কিন্তু এখানে কোনো লাইন নাই, মানে কোনো বাচ্চা এখানে দুর্ঘটনার শিকার হবে কিন্তু এরকম হওয়ার কোনো চান্স নাই।
এই যে দেখেন উঠাইলাম, কোনো লাইন নাই ভাই। রান্না করতে গ্যাস সিলিন্ডার আর লাগবো না ভাই।
তো সিলিন্ডার ছাড়া ভাই রান্না করবো কেমনে?
ভাই সিলিন্ডার ছাড়া দৈনিক 10 টাকায় রান্না করবেন, সারা মাস 300 টাকায় রান্না করবেন। এই যে নতুন চুলা আইছে ভাই, এই চুলা আবার কি জানেন, এই যে এটা কি ভাই, এই টিস্যুর উপর রান্না করবো কিন্তু আগুন লাগবে না ভাই টিস্যুতে,
এই চুলায়? হ্যাঁ, টিস্যু, টিস্যুর উপরে রান্না হবে, আগুনও লাগবে না, এইটাও কি সম্ভব?
আগুনও লাগবে না ভাই। এই যে দেখেন আমি আপনাকে করে দেখাই, এখানে কোনো আগুন আছে?
আচ্ছা না,
এই যে দেখেন আমি এখন টিস্যুটা দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
দিয়ে আমি জাস্ট কি করে দেখেন, এই যে দেখেন এই একটা পাতিল বসাই দিয়ে আজকে পানি গরম দিয়ে দিব ভাই। এই যে পানি আছে না, এই যে দেখেন পানি, নর্মাল পানি, ঠান্ডা হাতে ধরছি।
এই পানি, আচ্ছা আচ্ছা,
এই পানিটা আমি এখন গরম করবো ভাই এই চুলার মাধ্যমে। এই যে অন করে দিলাম, এই যে ফাংশন দিয়ে দিলাম, দেখেন চুলা রান্না শুরু হয়ে যাবে এখনই।
ও আচ্ছা, ওকে। এই পানি গরম হবে, কিন্তু ভাই নিচে তো কোনো আগুন নাই, আবার টিস্যু দিছেন, মানে এই পানি গরম হবে কিন্তু টিস্যু পুড়বে না, এতটাই সেফটি।
ওই যে শুরু হয়ে গেছে ভাই। ভাই আগুন লাগবে না তো, টিস্যু দিছি ভাই। ভাই এটা জাদু চুলা, এতটাই সেফটি এবং এতটাই নিরাপদ। আবার কি জানেন, আমি যে বলছি দৈনিক 10 টাকায় রান্না করবেন, মাসে 300 টাকায় রান্না করবেন, কিভাবে সম্ভব জানেন?
হ্যাঁ,
এই চুলা যদি আপনার বাসায় থাকে, কারণ হচ্ছে এটা এনার্জি সেভিং একটা চুলা, যেটার মাধ্যমে খুব দ্রুত রান্না হবে।
আচ্ছা আচ্ছা
অলরেডি দেখেন
আচ্ছা, বল, মানে কি গরম হয়ে গেছে,
শুরু হয়ে গেছে, দেখেন বলক, ও আরে পানি থেকে দেখেন না কিভাবে ধোয়া উঠতেছে
মানে ধোঁয়া উঠতেছে, এত তাড়াতাড়ি রান্না হয়,
ভাই। এইটা তো এত তাড়াতাড়ি রান্না হবে। আবার দেখেন দুবাই থেকে বুর্জ খলিফা লইছি ভাই।
বাপ রে বাপ, এত হাঁড়ি পাতিল।
আজকে জিরার দামে হীরা দিব আপনাদেরকে, পানির দামে হাঁড়ি পাতিল দিব।
ওকে,
গ্যাস সিলিন্ডারের একটার দাম 3000 4000 টাকা, আবার খুঁজতে হয় তিনজন লাগে, সব বাদ দিয়ে দিবেন। এইরকম একটা শুধু নিয়ে চুলা নিয়ে নিবেন
দেখেন গ্যাসের সিলিন্ডারের দাম বেড়ে গেছে, চিন্তার কিছু নাই।
না।
এখন কিন্তু গ্যাসের সিলিন্ডার ছাড়াই রান্না করবেন, একেবারে নিট অ্যান্ড ক্লিন।
কত সুন্দর দেখেন, অল্প সময়ের মধ্যে কিন্তু পানিটা গরম হয়ে গেছে।
টিস্যু দেখেন ভাই, মজা তো এখনো বাকি।
এখানে কোনো আগুনও নাই। ভাই একটু একটু উঁচা করেন তো।
আমি এখন আপনাদের জাদুটা দেখাই। এই যে পানি বলক হইতেছে, আবার একটু ক্লোজলি দেখান দর্শকদেরকে, আপনার দর্শকরা।
হ্যাঁ আচ্ছা হইলো।
এই যে দেখেন হইছে। এই যে দেখেন এখন আমি পাতিলটা কি করবো জানেন, সরাই দিব।
এই যে টিস্যু একটু উপরে নাই।
দেখেন
ও রে, এখানে কি গরম আছে?
আপনি হাত দেন,
আল্লাহ, মানে এখানে কি কোনো গরম হয় নাই?
কোনো গরম হবে না ভাই।
তাহলে রান্না কেমন হইলো?
এইটাই তো ভাই ম্যাজিক। এই যে আবার রান্না হচ্ছে,
এই জন্য বলা হয় কি ম্যাজিক চুলা।
এই জন্য বলা হয় জাদুর চুলা এটাকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চুলা থাকলে খিচুড়ি, নেহারি তেহারি সকল কিছু রান্না করতে পারবেন চমৎকার এই চুলার মাধ্যমে। পারে
কিন্তু ভাই আসলে কি 10 টাকায় সারাদিনে রান্না হবে?
ভাই, এটা এনার্জি সেভিং চুলা তো। কারণ কি জানেন, এই যে দেখেন 85% এনার্জি সেভিং কোম্পানি বলে দিছে, আমরা বলি নাই ভাই, একবার কোম্পানি থেকে।
লেখা আছে এখান থেকে দেখেন, কোম্পানি থেকে লেখা আছে 85% এনার্জি সেভিং।
নতুন চুলা 2200 ওয়াটের চুলা চলে আসছে ভাই।
আরেকটা জিনিস খেয়াল করলাম, মানে আপনি হাঁড়ি উঠাইলে কি বন্ধ হয়ে যায়?
বলেন ভাই, অটোমেটিক। আবার এই যে দেখেন, আবার দেখাই, এই যে পানিটা কিভাবে বলক পারতেছে দেখছেন, দেখছেন?
দেখি আবার এই বলক পারতেছে। হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু উঠাই ফেলছে।
এই যে দেখেন উঠাইলাম,
এখন কিন্তু এখানে কোনো লাইন নাই, মানে কোনো বাচ্চা এখানে দুর্ঘটনার শিকার হবে কিন্তু এরকম হওয়ার কোনো চান্স নাই।
কোনো লাইন নাই, কোনো চান্স কিন্তু নাই। আমি জাস্ট এখন পানিটা এখানে রেখে আপনাকে চুলাটা একটু দেখাই। আমি যে চুলাটা আজকে নিয়ে আসছি এই হচ্ছে সেই চুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই চুলাটা, এটা রেড সুইচ ব্র্যান্ডের কিন্তু একটা চুলা, হ্যাঁ, এবং এই চুলাটা কিন্তু ইন্ডাকশন একটা চুলা।
দেখতেও কিন্তু অনেক সুন্দর। অনেকে কিন্তু ওই মিয়াকো নামে চিনে, ওই মিয়াকোরই একটা সাব ব্র্যান্ড।
জি আচ্ছা, এই প্রোডাক্টটা বাংলাদেশে নিয়ে আসছে হচ্ছে মিয়াকো। মিয়াকো যেহেতু মালয়েশিয়ান প্রোডাক্ট, তবে এইটা হচ্ছে ইউরোপিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড রেড সুইচ, যেটা বাংলাদেশে ইম্পোর্ট করে মিয়াকো কোম্পানি।
তাইলে তো মনে হয় দাম অনেক বেশি।
ভাই আজকে একবার পানির দামে দিব বলছি তো আপনারে।
আচ্ছা আচ্ছা, সিলিন্ডারের দামে পাবো
রেগুলার প্রাইস কত ছিল জানেন? আরে ভাই সিলিন্ডারের দামে, মানে সিলিন্ডারের দামে চুলাও পাবেন, সাথে সেটও পাবেন ভাই আজকে, দুইটা মিলে ভাই।
এই দুইটা মিলা? তাড়াতাড়ি দামটা বলে দেই।
এই যে দেখেন এটার দাম ছিল কত জানেন? 6500 টাকা।
আচ্ছা,
আজকে ধামাকা ডিসকাউন্ট মাত্র 4350 টাকায় চুলা নিবেন,
300 মানে 3000।
4350।
আচ্ছা, 4350 টাকা।
হ্যাঁ, আর এই যে সেটটা নিয়ে এসেছি, এই দেখেন বিশাল বড় সেট, দেখছেন?
আচ্ছা
আরে ভাই অনেক ভার তো ভাই।
ভাই, অনেকেই বলবে যে এই চুলার সাথে কি এই হাঁড়ি পাতিল কি বাধ্যতামূলক?
ভাই এইটা হচ্ছে এই চুলাটার মধ্যে ইন্ডাকশন বা এসএসআর হাঁড়ি পাতিল ছাড়া কিন্তু রান্না করা যায় না।
আচ্ছা
সেক্ষেত্রে যারা একটু নিরাপত্তার কথা ভাবেন, দ্রুত রান্নার কথা চিন্তা করেন, তাদের জন্য চমৎকার একটা টাওয়ার নিয়ে এসেছি। এই যে দেখেন একটা বিশাল সাইজের কিন্তু এই একটা সসপ্যান, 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 সম্পূর্ণ কিন্তু এসএস এর মধ্যে কিন্তু হবে।
ওকে, আচ্ছা হুম,
দেখেন এটা কিন্তু নোকিয়া কোম্পানির মধ্যে নিয়ে আসছে আজকে ভাই, অরিজিনাল নোকিয়া, নোকিয়া কোম্পানির।
আচ্ছা আচ্ছা, নোকিয়া,
এবং এটা কিন্তু এসএস এর মধ্যে হবে, অনেক মোটা হবে, ঠিক আছে?
হুম,
এবং ফুড গ্রেড হওয়ার কারণে আপনি যে কোনো রান্না খুব দ্রুত করতে পারবেন। এটাও কিন্তু সাথে থাকবে। এই ফুল কয়েসের হয় 1 2 3 4 5, পাঁচটা হাড়ি পাঁচটা ঢাকনা আজকে থাকবে কত জানেন?
কত?
রেগুলার প্রাইস আসে কত, যদি পাঁচটা 1000 করে হিসাব করেন 5000 টাকা ভাই, আজকে অর্ধেক দামে দিয়ে দিব।
রাইট, আচ্ছা অর্ধেক, তার মানে 2500।
আরে ভাই 2500-এর মতোই হবে আজকে, এইরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
মাত্র কত জানেন? 3950 টাকায় এই চমৎকার একটা সেট দিয়ে দিব আপনাদেরকে, 10 পিসের সেট 950।
10 পিসের সেট মাত্র 3950 টাকা পেয়ে যাচ্ছেন।
এই টাওয়ার, এই চুলা যারা অর্ডার করবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, একসাথে অর্ডার করলেই ভাই।
আচ্ছা, দুইটা একসাথে অর্ডার করলে। আচ্ছা, দুইটা একসাথে দাম আসে কত
এটার দাম হচ্ছে 3950 আর এটার দাম হচ্ছে 4350।
টোটাল?
টোটাল আসে হচ্ছে আপনার 8250 টাকা আসবে।
মানে যেটা দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জে 500 টাকা আসতো, ওই 500 টাকা লাগবে না।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই,
কিন্তু ভাই অর্ডার করতে অগ্রিম কত দিতে হবে?
এক পয়সাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আমাকে টাকা দিবেন।
ও, এটা তো খুবই বড় সুবিধা, কারণ কোনো টাকা পয়সা আপনাদেরকে আগে দিতে হচ্ছে না।
জি। আবার কি জানেন, এইটার যেমন শত বছরের গ্যারান্টি আছে, এইটার কিন্তু 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আজকে অফিসিয়াল।
হ্যাঁ, অফিসিয়াল। ওকে দর্শক, কারো যদি এই ইলেকট্রিক চুলা প্রয়োজন হয়, সাথে এই হাঁড়ি পাতিল গোলা প্রয়োজন হয়ে থাকে, তাহলে কিন্তু একেবারে খুব ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। একটা গ্যাসের সিলিন্ডারের দামও বর্তমানে 2800 3000।
ভাই
সো এই সিলিন্ডার নিয়ে কিন্তু অনেক ঝামেলা।
আমি আপনাকে একটা কথা বলি, একটা সিলিন্ডার কিনতে বোতলের দাম হয় 3000, আবার ওইটার মধ্যে গ্যাস ভরতে লাগে আরো 3000, 6000 টাকা খরচ হয় আপনাকে।
হ্যাঁ, আচ্ছা,
আবার হাঁড়ি কিনতে হবে, পাতিল কিনতে হবে, নানান ঝামেলা যাইতে হবে, ঠিক আছে, আবার চুলা কিনতে হবে, নানান সমস্যা।
রাইট,
ভাই সব বাদ দিয়ে দেন, এইরকম একটা চুলা ব্যবহার করবেন, দৈনিক 10 টাকা, মাসে 300 টাকা।
ওয়াও। সো স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এবং পিছনে কিন্তু ওনাদের একটা বোর্ড দেওয়া আছে ঠিকানা, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা পয়সা পাঠাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।